সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি সবাই বেশ ভালো আছেন হেলদি লাইফ স্টাইলে আপনাদেরকে সবাইকে স্বাগতম আজকে কথা বলব ১৪ দিন চিনি না খেলে যেসব আশ্চর্য উপকার আপনি পাবেন পুষ্টিবিদদের গবেষণায় এসেছে ১৪ দিন চিনিমুক্ত জীবনযাপন করলে দারুণ সব উপকার আপনি পেতে পারেন চলুন জেনে নেই কী সব উপকারিতা আমরা পেতে পারি রোজকার জীবনের খাদ্য তালিকায় কোনো না কোনোভাবে চিনি থাকেই কিন্তু বিশেষজ্ঞরা বলেন অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তির কারণ কারণ চিনি সরাসরি রক্তে মিশে যায় এবং উচ্চ মাত্রায় ফ্রুক্টোজ তৈরি করে নেশা সৃষ্টি করে আর চিনি অতিরিক্ত চিনি খেলে মানব দেহে ক্যান্সারের ঝুঁকি বাড়ে এটা তো গবেষণায় প্রমাণিত তাই চিনির অন্য নাম হোয়াইট পয়জন বা সাদা বিষ এটা তো সবাই জানি। যে খাবারই আমরা খাই না কেন তা চিনিতে পরিণত হয় ফলে বেশি চিনি বা চিনি যুক্ত খাবার খেলে খুব ক্লান্ত লাগে মাথা ঝিমঝিম করে চিন্তা শক্তি কমে আসতে শুরু করে শরীরে চর্বি জমতে শুরু করে কি হবে চোদ্দো দিন চিনি না খেলে হজমের সমস্যা নিদ্রাহীন রাত কাটানোর মতো সমস্যা দূর করতে পারে চোদ্দো দিন চিনিমুক্ত থাকতে পারলে এছাড়া আরও বেশ কিছু আশ্চর্যজনক উপকারিতা আপনি পাবেন চোদ্দ দিন চিনি মুক্ত থাকলে আপনার শরীরের উপর ইতিবাচক প্রভাব খেয়াল করতে পারবেন ধাপে ধাপে ধাপগুলো জেনে নেওয়া যাক প্রথম থেকে তৃতীয় দিন প্রথম তিনটি দিন সবচেয়ে কঠিন কারণ প্রথমে আপনার শরীরকে চিনি না খাওয়াতে অভ্যস্ত করাতে হবে কিন্তু কোনো নেশাদ্রব্য হঠাৎ করে বন্ধ করলে শরীরের এরূপ বিরূপ প্রভাব পড়ে এ সময় মাথা ব্যথা পেট ব্যথা ক্লান্তি অনুভূত হতে পারে চিন্তার কিছুই নেই এটা স্বাভাবিক প্রক্রিয়া এ সময় চিনির যে ক্ষতিকর উপাদান শরীরে জমা ছিল শরীর তার নিষ্কাশনের কাজ শুরু করবে তবে শরীরের অন্য সব প্রক্রিয়া চলতে থাকবে স্বাভাবিক নিয়মে চার থেকে সপ্তম দিন মনোযোগ ও শক্তি বৃদ্ধি হয় চতুর্থ দিন থেকে এ সময় আপনি শারীরিক শক্তি ও মনোযোগ ফিরে পেতে শুরু করবেন সপ্তম দিনে নিজেকে শক্তিশালী ভাবতে থাকবেন আপনার মনোযোগ আগের চেয়ে বেড়ে যাবে অষ্টম থেকে দশম দিন শরীর চিনিমুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার পাচনতন্ত্র দারুণভাবে কাজ করতে শুরু করবে এটা অষ্টম দিন থেকে শুরু হবে এ সময় অন্ত্রের মাইক্রোব্যায়াম ভারসাম্য খুঁজে পেতে শুরু করে পেট ফলাভাব কোষ্ঠকাঠিন্য ও অন্যান্য গ্যাস্ট্রো ইনটেস্ট ইনাল সমস্যা কমতে শুরু করে এগারো থেকে চৌদ্দতম দিন ক্ষুধা কমে যাবে এবং ঘুম ভালো হবে দ্বিতীয় সপ্তাহের পর থেকে এ সময় আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছাও কমতে শুরু করবে চিনি শরীরের ঘুমচক্রে বিঘ্ন ঘটায় তাই আপনার নিদ্রাহীনতা দূর হয়ে ভালো ঘুম হবে এ সময় ক্ষোধা কমে গেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে না বলেও ওজন কমে যাবে চিনিবিহীন থাকার দীর্ঘমেয়াদী সুবিধা চোদ্দ দিনের চিনিমুক্ত জীবন শুরু করলে আপনি দীর্ঘমেয়াদী কিছু সুবিধাও পাবেন যেমন হৃদরোগের ঝুঁকি কমবে উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমবে রক্তে শর্করার মাত্রা থাকবে স্থিতিশীল শরীরে শর্করার মাত্রা বেড়ে গেলে কার্ডিওভাস্কুলার সমস্যা কিডনির সমস্যা চোখের সমস্যা দেখা দেয় এবং টাইপ টু ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকে এসব নিয়ন্ত্রণে থাকবে চোদ্দ দিন চিনি না খেলে ত্বকের স্বাস্থ্য ভালো হবে খাদ্য তালিকা থেকে চিনি বাদ দেওয়ার ফলে ব্রোন ও একজিমা কমতে শুরু করবে অকাল বার্ধক্য ঠেকানোর প্রক্রিয়া শুরু হবে মেজাজ ও স্মৃতিশক্তির ও উন্নতি খেয়াল করবেন এছাড়া বিষণ্ণতা দূর করতে এটি মক্ষম দেওয়াই কাজকর্মে মনোযোগ বেশি পাবেন তো কেমন লাগলো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ